ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে এত সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আসলে। আসসালামু আলাইকুম। বরাবরের মতো পারভেজ আলম। আজকে যে গ্রামে আসছি সেটা হলো ফকিরখালি। আর গ্রাম না হলে এই যে পিছনে নৌকা, নৌকায় বসে আড্ডা, এই রাস্তা সেকো পার হয়ে এসে হচ্ছে বাড়ি, দেন হচ্ছে এখন প্রায় সূর্য সূর্য হচ্ছে নেমে যাচ্ছে এখন পশ্চিমের আকাশে। তো অসাধারণ একটা বিষয় হচ্ছে ফকিরখালীর এই যে এইটা হচ্ছে রাস্তা, পাশে নৌকায়, দেন হচ্ছে দেখা যাচ্ছে যে একদম ওই যে বাড়িটা, এইখানে এই যে এইখানে যে এই পাশে যে বাড়িটা, এই বাড়িটা মূলত এখান থেকে রাস্তা দিয়ে সেকো দিয়ে পার হতে হয়। সেকো বলে অনেকে, সাঁকো বলে, ওটা দিয়ে পার হতে হয়। সো আজকে গ্রাম এটা কেন আসছি, রিফ্রেশমেন্টের জন্য আসছি। সো গ্রাম আমার বরাবরের ভাল লাগে। সো গ্রামে আসলে একটা আবেগ অনুভূতির যে প্রখরতা সেটা বৃদ্ধি পায়। সে সেজন্যই আসলে নিজেকে প্রশান্ত করার জন্য, মনে প্রশান্তি দেওয়ার জন্য মূলত আসা গ্রামে। এখানে যেহেতু দেখেন এই যে হচ্ছে সেকো, সেকো পার হয়ে একটা বাড়িতে, অর্থাৎ এই বৃষ্টির সময়গুলোতে কি হয় এগুলো মোটামুটি এখানে হচ্ছে যে পানিগুলো তো ইয়ে, পানিগুলো ভর্তি হয়ে যায় পানি দিয়ে। এবং দেখলেই প্রত্যেকটা বাড়িতে, এখানে প্রতিটা প্রতিটা বাড়িতে দেখা যাচ্ছে যে এই যে আমি যদি দেখাই তাহলে যে এই এই তো সেকো হয়ে পার হয়ে চলে গেছে বাড়ি। ওই পাশে কিন্তু বাড়ির পিছনে কিন্তু হচ্ছে বালু নদী। আর মূলত এই আশপাশগুলো যোগাযোগের জন্য এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো এখানে আছে। এই গ্রামটা ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে ফুললি এখনো গ্রামের যে ছোঁয়াগুলো এখানে আছে। এখানে সহজে যেহেতু এই অঞ্চলগুলো বিল ছিল, এই অঞ্চলগুলো বিল থাকার কারণে দেখা যাচ্ছে আস্তে আস্তে ভরাট হচ্ছে। এখন এখানে বর্ষার সময় পানি দেখা যায়, ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো চলতে দেখা যায়। এবং এখানকার যে বিষয়টা হচ্ছে, আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটা পরে হয়েছে, এখানকার জীবন ব্যবস্থা মূলত ছিল বালু কেন্দ্রিক, ওই যে বালু নদী কেন্দ্রিক, পাশে একটা বালু নদী আছে পিছনে, ওই বালু নদী কেন্দ্রিক আসলে জীবন ব্যবস্থা। হ্যাঁ, তো <clears throat> এই রাস্তাগুলো যেগুলো এখন হিয়ারিং টাইপের, হিয়ারিং হচ্ছে ইট বেছানো যে রাস্তা সেগুলোকে হিয়ারিং বলা হয়। আজকে আমাদের সাথে তো বলেছি মিস্টার ভাই আছে, সাথে হচ্ছে সাদ্দাম ভাই আছে। আমরা এখন ফকিরখালী এই যে গ্রাম, অসাধারণ যে বিষয়টা, এবং দেখা যাচ্ছে যে এই যে বিলগুলোর ওই পাড়ে চলে গেছে ঢাকা, এবং এটা মেবি ওই ওইটা হচ্ছে খিলগাঁও থানার আফতাবনগর এবং খিলগাঁও থানার অন্তর্ভুক্ত।
আফতাবনগর।
সো এই যে ছুটির দিন কেমন লাগছে আজকে?
অনেক সুন্দর অসাধারণ একটা দিন, আজ ভাইয়ের সাথে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামে গিয়ে আসছিলেন এর আগে?
না, আজ ফার্স্ট টাইম।
আমি
ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে এত সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আসলে। গ্রাম যেহেতু আমার ভালো লাগে, সো মোটামুটি দেখা যাচ্ছে যে গ্রাম বা প্রকৃতি নিয়ে যাদের মোটামুটি প্রশান্তির কারণ হয় তাদেরকে নিয়ে আসতে পারছে, সো ভালো লাগছে। সো দাদা কি অবস্থা আজকে, কেমন লাগছে? মোটামুটি
আলহামদুলিল্লাহ,
মোটামুটি আলহামদুলিল্লাহ না ভালো আলহামদুলিল্লাহ?
ভালো আলহামদুলিল্লাহ। বিকালবেলা আজ শুক্রবার, হুম, পুরো এক সপ্তাহ কাজের ফাঁকে আজকে ফ্রি দিনে।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে হচ্ছে এই যে অসাধারণ লাগে একদম, একদম এখানে হচ্ছে যে পেঁপে, অনেক পেঁপে রাস্তার পাশে এমনিতে হয়ে গেছে, তো ইচ্ছা করলে দেখা যাচ্ছে ওখান থেকে কয়েকটা পেঁপে পেড়ে তরকারি হিসেবে খাইলো, তাই না? তো গ্রাম, গ্রামের সৌন্দর্য বৃদ্ধি পায় মূলত গাছপালার কারণে। হ্যাঁ, এই গাছের প্রাচুর্যতা যত বেশি, সবুজের প্রাচুর্যতা যত বেশি, তত আসলে
হ্যাঁ, একদম সরু রাস্তা, গাছপালা ভরা, সবুজ সবুজ আর সবুজ, পাশে আবার এই যে এই পাশে পানি, পাশে গাছপালা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে রাস্তাটা আমাদের, হ্যাঁ মানে দুই পাশে, দুই পাশে পানি, মানে আমরা পানির মিডিলে একদম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো দেখা যাচ্ছে যে এই পাশেও পানি, এই পাশেও দেখা যাচ্ছে যে এগুলোতেও পানি। সো এই হচ্ছে রাস্তা, রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা দুই পাশে হচ্ছে প্রচুর ঘাস, লতাপাতা একদম ভরে আছে। এই যে, এই যে, এই কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এই তো, মানে ওরা দেখে না এই গ্রামটা। এই গ্রামটা হচ্ছে, আমরা আস্তে আস্তে হচ্ছে ফকিরখালি থেকে ইদারকান্দি গ্রামে যাচ্ছি, এবং ইদারকান্দি গ্রামটা আরও দেখা যাচ্ছে এখানে ইটের হিয়ারিং আছে, তো ওখানে আরও নাই, মানে ওখানে আরও মাটি আছে, ঠিক আছে? তো চলেন আমাদের সাথেই থাকেন। এবং রাস্তাটা আল্লাহু আকবার, চিন্তা করা যায়। এবং এই যে মনে হচ্ছে এগুলো হচ্ছে গাছের দেয়াল, কিন্তু সবুজের দেয়াল, এখানে কোনো দেয়াল নাই, এত গাছপালা, তাই না? মানে পাশে কিন্তু দেখা যায় না।